আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা কম দামে বা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান তারা এখান থেকে সকল ধরনের ফার্নিচার কিনতে পারবেন। আর আমি ভিডিওতে হয়তোবা এই খাটের রেট দিছি চোদ্দো হাজার পাঁচশো টাকা। যখন আপনারা কিনতে আসবেন আপনাদের কাছ থেকে ষোলো হাজার বা সতেরো হাজার টাকা চাওয়া হয়। দাম সবসময় নতুন কাস্টমার দেখলে বেশি চাইবে, বাট আমি যে দাম বলছি এই দামে আপনারা কিনতে পারবেন। এই জন্য আপনাদের একটু মূলামূলি করতে হবে, অর্থাৎ দাম দর করতে হবে। আর এইখানে আসার জন্য আপনাদেরকে প্রথমে বগুড়ার যে কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথায় আসতে হবে। চার মাথা থেকে অটো বা সিএনজিতে পার পার্সন মাত্র দশ টাকা ভাড়া দিয়ে বাম দিকে হাটে আসলে অনেকগুলো দোকান পাবেন, সেখান থেকে আপনার পছন্দের ফার্নিচার কিনতে পারবেন। শুরু করি এই পাশ থেকে। এই যে এটা হচ্ছে আকাশি কাঠের খাট, দুই ইঞ্চি থিকনেস, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। দেখেন পিছনে সামনে সেম ডিজাইন, বক্সে গ্যালারি অ্যান্ড ডয়ার আছে। এই এত সুন্দর একটা খাটের দাম মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো। এই যে একটা খাট দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন। এখানে খাটেরও কিছু কোয়ালিটি থাকে। সেম জিনিস আরেক দোকানে দেখবেন চোদ্দো হাজার, কোথাও সাড়ে তেরো হাজার। এটা হচ্ছে কাজের ফিনিশিংয়ের ওপর, কাঠের কোয়ালিটির ওপর দাম কম বাড়া হয়। ছয় ফিট সাত ফিট ফুল বক্স, সামনে পিছনে সেম ডিজাইন, বক্সে গ্যালারি অ্যান্ড ডয়ার, বিগ সাইজের এই খাটের দাম মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এই যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, সামনে পিছনে যার সেম ডিজাইন, বক্সে গ্যালারি ডয়ার, মাত্র চোদ্দো হাজার পাঁচশো। ফার্নিচারগুলো কিনতে চলে আসবেন বানদিঘি হাটে। এই যে এই পাশে আছে, এগুলো সেম ডিজাইন। যারা ফার্নিচারে ব্যবসা করেন, কম দামে ফার্নিচার কিনতে চান, সরাসরি এখানে চলে আসবেন চোদ্দো হাজার পাঁচশো। আপনারা যদি একসাথে পঞ্চাশ ষাট পিস নেন সেক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে আরও দুই একশো টাকা কম বাড়া হবে। যাদের বাজেট ভালো, একটু ভালো কোয়ালিটির খাট কিনতে চান তারা এগুলো নিতে পারেন। এটা হচ্ছে আকাশি কাঠের খাট, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এটার থিকনেস কিন্তু তিন ইঞ্চি, ফুললি তিন ইঞ্চি। এটা এখন পর্যন্ত বার্নিশ করা হয়নি, পেছনের ডিজাইন এগুলো সলিড প্যাশি। এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা। আবারও চলে আসলাম চোদ্দো হাজার পাঁচশো টাকার বক্স খাট, এগুলো আকাশি খাট, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, সামনে পেছনে সেম টু সেম ডিজাইন। আবার অনেক দোকানে পাবেন এগুলো তেরো হাজার টাকায়, যেগুলো পেছনে প্লেন হবে ডিজাইন ছাড়া, এগুলো চোদ্দো হাজার পাঁচশো। এই যে এটা দেখতেছেন, এটাও কিন্তু চোদ্দো হাজার পাঁচশো, খুবই সুন্দর ডিজাইন। এক কথায় আপনি বগুড়ার বাইরের দৃষ্টিকে যদি এরকম একটা খাট তৈরি করতে যান, চোদ্দো থেকে পনেরো হাজার টাকা মজুরি দিতে হবে, সেখানে মজুরির টাকায় খাটই পেয়ে যাচ্ছেন। এইদিকে দেখেন একটা খাট, খুবই সুন্দর ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, সামনে পেছনে সেম ডিজাইন, অনলি চোদ্দো হাজার পাঁচশো। এই যে দুই ইঞ্চি থিকনেস, সম্পূর্ণ হাতের নকশা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, পিছনে সামনে ডিজাইন, বক্সে গ্যালারি ডয়ের, চোদ্দো হাজার পাঁচশো। এখানে সব সেম ডিজাইন। যারা ব্যবসা করেন চলে আসবেন, সমস্যা নাই, যত পিস দরকার আপনাদেরকে দেওয়া যাবে, ফার্নিচারের অভাব নাই। এই পাশ থেকে দেখাও তাহলে দর্শকদের দেখতে সুবিধা হবে। এই যে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এর চাইতে এই দামে বাংলাদেশের কোথাও কিনতে পারবেন না, চ্যালেঞ্জ, এখান থেকে কিনতে হবে। এদিকে আরেকটা যে লাভ ডিজাইন, চোদ্দো হাজার পাঁচশো, দুই ইঞ্চি থিকনেস, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এটার কিন্তু বক্সে গ্যালারি ডয়ার কিছুই নাই, প্লেন। আবার যারা রেন্টি করে নিতে পারেন, এগুলো কিন্তু আশা করা যায় যে তিরিশ চল্লিশ বছরে ইনশাল্লাহ কিছুই হবে না। রেন্টি করে সার কাঠ, এই কাঠগুলো যশোর থেকে আনা হয়। এটা দুই ইঞ্চি থিকনেস, বার্নিশ ছাড়া আছে। এটা অনেক দিন হলে কারখানায় আছে, সুখে একদম মানে সেই হয়ে আছে। এর দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। আবার আকাশি কাঠের তিন ইঞ্চির বোর্ডের লাভ শেপের খাটটা, এটার হাইট আছে সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট হাইট, সামনে পেছনে সেম ডিজাইন, বক্সে গ্যালারি অ্যান্ড ডয়ার। এটার সলিড পাশে হবে, দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। অনলি পঁচিশ হাজার টাকা এই প্রিমিয়াম কোয়ালিটির খাটগুলি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এই যে এখানে দেখছেন লাইন ধরে খাট রাখা হয়েছে, সবগুলি কিন্তু আকাশি কাঠের, দুই ইঞ্চি থিকনেস, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, খুবই কোয়ালিটি সম্পন্ন এই খাটগুলি আপনারা চাইলে কিনতে পারবেন মাত্র চোদ্দ হাজার টাকা পিস। যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান সরাসরি এখানে চলে আসবেন, অথবা আমি আসলে এখানে নাম্বার দেখাচ্ছি না এই জন্যে, এই দোকানে আসলে অনলাইনে সেল হয় না, তো আপনারা সরাসরি আসবেন। আর যারা অনলাইনে কিনতে চান, আমার এইদিকে একটু ঘুরে দেখাও, যারা অনলাইনে কিনতে চান আমার অন্যান্য ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অনলাইনে কিনতে পারবেন। বাট এই দোকানের অনলাইনে কোনো সেল হয় না, তাই নাম্বারও দেখাচ্ছি না। আপনারা সরাসরি এসে নিতে পারেন, খুবই ভালো হবে। তো ভিডিওটি এখানে শেষ করছি। যারা ফার্নিচারের নিয়মিত ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।